গুড ইভিনিং বন্ধুরা, Banna'r Daily Life তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমাদের এখানে তো ম্যাক্সিমাম গরম, তা আমার ছোট ছেলে কি করেছে তোমাদেরকে দেখাচ্ছি। একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। হ্যাঁ, গ্লাস মাঝামাঝি করছে, দাঁড়াও ওই বলবে। তুই গ্লাস ধোয়াধুয়ি করছিস কেন? এই দেখো কাচের গ্লাস, কেন বল বল।
আজকে স্পেশাল দিন।
আজকে একটা স্পেশাল দিন, সেটা মানে রুবুই মানাচ্ছে, দেখতে পাবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি। স্পেশাল দিন, তাই না রুবু?
রবি বানাচ্ছে মানে
হ্যাঁ, রুবুই মানাচ্ছে, মানে রুবুর উদ্যোগ। আমার এখনো বাসন টাসন কিছু মাজা হয়নি, প্রচণ্ড গরম, কোনো কিচ্ছুই ভাল লাগছে না। প্লেট নিতে হবে না। রুবুর প্রচণ্ড মানে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে আর কি, রুবুর উদ্যোগে হচ্ছে আর কি। প্লেট, এটাই তো, এটাই তো আমি তোকে বলি। এই যে বন্ধুরা, রুবু প্লেট ধুয়ে নিয়ে আসলো।
মুছে দিবি।
তার এবার হচ্ছে না মুছতে হবে না। এই যে দেখো মেন ব্যাপারটা বলছি, এখানে হচ্ছে তোমার এই যে কেক নিয়ে এসছে, কেক দেখলা? যাই হোক, ওর ওর উদ্যোগে ও যা করছে সেটাই অনেক।
উদ্যোগটা হলো মার জন্মদিন।
হ্যাঁ, এটা হচ্ছে স্প্রাইট, কোকো কোলা সরি। আর এখানে হচ্ছে মিষ্টি। এমা, শেরুর জন্য তো সন্দেশ আনিস নাই রুবু।
এখান থেকে একটু কেক দিয়ে দিও।
এ হে, শেরু বলে এই গরমে তো তা তোমার জন্য কিচ্ছু আনে নাই বাবা। হ্যাঁ, এইবার হচ্ছে সেই উদ্যোগে এখন হবে আর কি।
একটা যদি কিছু হয়।
হ্যাঁ, এই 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 ছোট্ট ছোট্ট কেক এখন কাটা হবে নাকি? হুম, ওই ওই দিনের কেকটা আনতে, ওই কেকটা বেশ ভালো ছিল।
হ্যাঁ না, স্টক শেষ।
ওই কেকটা,
কালকে আটটার সময় নাকি বলে স্টক আসবে।
ওরে বাবা, হ্যাঁ সেইটাই আর কি।
আনতে তো গেছিলাম বড় কেক, নাই।
হ্যাঁ, পরে বড় কেক নাই আর কি, ছোট কেক।
বড় কেক এখানে পাবি না।
হ্যাঁ
এটা মোম ফোম কিছু নাই, মোম ফোম নাই।
হ্যাঁ, মোম এই প্লেটে মিষ্টি যাচ্ছে, সেই ব্যাপার হচ্ছে, মিষ্টি চলে গেল। কোকো কোলাটাকে খালি স্প্রাইট স্প্রাইটই বলে যাচ্ছি।
ফ্যান নিভাতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ফ্যান নিবে তো।
দুইটা ফ্যানই অফ করো তো, আমি যাইতে পারতেছি না।
দাঁড়াও, হ্যাঁ মোম জ্বলবে তো সেই কারণে আর কি পারছে না আর কি। দাঁড়াও, তাই রাখবি। আরে কেকের উপরে বসিয়ে দাও গর্ত করে।
না,
ফু দাও ওকে না, ফু দেওয়া।
কি আগে কেক কাটা না দাও?
আগে ফু দিয়ে দেওয়া হয়।
Happy birthday to you, happy birthday
Happy birthday to
এই যে
to you, happy birthday.
happy birthday.
এবার কি কেক কাটবো?
হ্যাঁ, এবার কেক কাটো।
এত দূরে উঠবে?
হ্যাঁ হ্যাঁ, আরে ক্যামেরার থেকে ছোট হলে কি হয়েছে?
হ্যাঁ ব্যাস, এত বড় বড় কেক, কেক কাটা হলো। এই নাও।
তুমি নাও।
হ্যাঁ হ্যাঁ আমি নেবো, দাঁড়াও। হ্যাঁ এই যে রোবটটা।
আমি খাইনি।
হুম, বাহ বাহ। এনে রুবু এবার জামা খোল। হাই রে কি গরম আমাদের এখানটায় সত্যি তো। শেরুকে কি একটু কেক দেওয়া যাবে?
একটু দেওয়া।
কিচ্ছু আনিস নাই ওর জন্য, এটা একটা কথা।
হুম, দেওয়া যাবে।
দেওয়া যাবে?
হুম, সবাই সবাই।
দেখো, ওর মধ্যে মোম লেগে নেই তো?
না না, মোম নেই মতো।
হ্যাঁ, আছে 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 আছে।
এই রুবু একটু ফ্যানটা দে রে, কি গরম, বাপরে বাপ, মানে ভাবা যাচ্ছে না এত গরম, সাংঘাতিক গরম।
না।
রুবু খাচ্ছে কি দেখাচ্ছে, দাঁড়াও। ঘেমে টেমে একাকার অবস্থা। বাবাই নেই, বাবাই থাকলে আরো বেশি ভালো হতো, তাই না? এই তোমার কোকো কোলা নাও,
নিচ্ছি।
সব একবারে খেয়ে নিবি?
এইটুকু রাখবা কি? এটা এইটুকু রাখবা? আমি আর বাবা অর্ধেক অর্ধেক করে খাই নিতেছে।
বাবাকে তো একটু ঘুষ দিবি খালি।
এই একটু ঘুষ দিব, দেখছো?
শেরু রাগ হয়ে কি চলে গেল নাকি?
না না,
দিছি তোকে।
হুম,
বুঝতে দেওয়া গেছে।
এই যে ড্রিঙ্কসগুলার প্রথমে যে একটা ঝাঁঝালো সোডাটা থাকে
ওটাই তো, এটাই তো জিনিস,
এটাই কাজ।
সেটাই মারাত্মক।
ওটার জন্যই তো খায় মানুষ।
আর প্রচণ্ড গরম গো, কি গরম, বাপরে বাপ।
রেখে দে, জল এখানে রেখে।